প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের এই মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে পাঁচ দিন। আলহামদুলিল্লাহ, আমরা আজকে পাঁচ দিন বয়সে আমরা প্রথম ভ্যাকসিনটা দেওয়ার খেয়াল করছি। আলহামদুলিল্লাহ, আমরা একটু পর থেকে এগুলাকে ভ্যাকসিন দিব। আমরা শীতকালে মুরগিদের ভ্যাকসিন, প্রথম ভ্যাকসিনটা আমরা চোখে করে থাকি। তো আমরা আজকে প্রথম ভ্যাকসিন রানীক্ষেতে করব, ভ্যাকসিনটা চোখে দিব। কীভাবে আমরা চোখে ভ্যাকসিনগুলো দিই আপনারা দেখবেন, অবশ্যই আপনাদেরকে ভিডিও দিব। আমাদের এখানে এক হাজার মুরগি, আমরা এক হাজার মুরগি দুই হাজার ডোজ দিয়ে থাকি। ডোজ একটু বাড়াই দিই আমরা, ভালো করে যেন ডোজটা পড়ে সেজন্য। আলহামদুলিল্লাহ, আজকে আমরা প্রথম ভ্যাকসিন করব, চোখে দিব। কীভাবে আমরা চোখে ভ্যাকসিনগুলো দিই আপনারা দেখবেন, অবশ্যই আপনাদেরকে ভিডিও সহকারে দিব। আর একটা কামারে দুই হাজার মুরগির মধ্যে আমরা ভ্যাকসিন চোখে দিচ্ছি, এগুলোর ভিডিও আপনাদেরকে দিয়েছি, এগুলোর ভিডিও অবশ্যই আপনাদেরকে দিব। আজকে পাঁচ দিন বয়সে আমরা এগুলোকে চোখে ভ্যাকসিন দিব। অবশ্যই ভ্যাকসিন দেওয়ার পর কোন মেডিসিনটা দিব সেটা অবশ্যই ভিডিও দিব, এবং কি কালকে থেকে কোন মেডিসিন চলবে সেগুলোর ভিডিও আপনাদেরকে দিব অবশ্যই। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা যদি রেগুলার আমার ভিডিও দেখেন, অবশ্যই আপনাদের খামার করতে বা খামারে নামতে কোনো ভয় থাকবে না। আপনাদের কোনো মুরগির কোনো সমস্যা যদি হয়ে থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমরা ওইটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর যারা পুরনো খামার আছে তারা যদি আমার মুরগি আমাদের মুরগি পালনে যদি কোনো ব্যতিক্রম কিছু দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা ওইটা অবশ্যই সংশোধন করব। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।